প্রেমিকা তো ফোন দিছে, আগে দেখে লই ছাদে পোলা আছে নাকি। এই তো আবার সুযোগ খোঁজে। হ্যাঁ সোনা, এই তো বাড়ির ছাদের ওপরে চলে আসো, ওই যে বিকেএসপির কোনায় ছাদের ওপরে বসে আছি। আরে বসে বসে কি করবো, ঠান্ডা খাইতেছি আর বসে আছি, আসো।
শালার বাপে চুরি করে প্রেম করতাছো, আমি যে লুকায় আছি এটা দেখো নাই। খারাপ আমি আইতেছি বাবা, চিনো না আমারে।
শালা আবার এই যে একটা পোলা আছে, পোলা যে শয়তান, ছাদে মাঝে লুকায়া থাকে, গায়ে খুঁজলাম নাই দেখি। তোমার কি অবস্থা, দিনকাল কেমন? আল্লাহর পোলা আবার আছে। আরে ভাই, ইয়া ওই গাড়ির ভাড়াটা অন্যদিকে করে দাও। হ্যাঁ আমি ইয়া,
কি এর গাড়ি ভাড়া, কি এর গাড়ি ভাড়া? আপনি গাড়ি ভাড়া আসলে আপনি গাড়ি ভাড়ার লগে কথা কন। আমি আমি না দেখলাম আপনি কাল লগে কথা কন, আমি গাড়ি ভাড়া লাগে না, আমি আমি তো বুঝে লাইছি আব্বা।
আরে বেটা আমি গাড়ি নিয়ে কথা কইতাছি, কার লগে কথা কই আমি? কি বুঝা লাইছ
আপনি আম্মুর সেদিনকার মায়ের কথা আমার মনে নাই।
তুই? কইস না বাবা, তোর পায়ের ভরে কইস না, তুই তুই কইস না।
আরে আরে আব্বু, সেদিনকার মায়ের কথা তো বুঝলে গেছেন আপনি মনে হয়।
আরে বেটা আমার কথা শুন,
আপনি কথা পরে কন আমারে।
আরে শোনো, আরে শোনো না, কয় এই দাঁড়াও দাঁড়াও, এই শোনো শোনো, তুমি যা চাইবা তোমারে তা দেবো, তুমি এত কথা কও কেন?
আরে না কন কি হইছে? আমারে দশ হাজার টাকা লাগবো,
তুই কি আমার শালার বলতে সুযোগ নিতে আসে?
কক্সবাজার যাওয়া লাগবে না আমারে। আমি তো কক্সবাজার যাবো দুই দিন পরে, কক্সবাজার না যাইলে তো আমার হয় না। দশ হাজার টাকা দেন তাড়াতাড়ি।
এই সুযোগে তো আমার বাসটা দিয়ে দিল, এখন কি করবো? না করলে তো বাসা যায় কইয়া দিব। তোরা তোর ভালো দেখে আমি বিয়া দেবো বাস।
আরে আমার বিয়ে করা লাগবে না, আপনি দশ হাজার টাকা দেন, পরে দেখবনি। পরে আরেকদিন আপনার ধরবো, পরে আবার সুন্দর টাকা লমু বিশ হাজার টাকা এবার।
তুই কি তার সুযোগ নিতেছস?
হ্যাঁ সুযোগ লাইতেছি আমি,
আর কিন্তু সুযোগ পাবি না। হ্যাঁ তুই যে সুযোগ নিলি আজকা, হ্যাঁ
সুযোগ পামু আমি। আপনি আপনি তো যাই না, আপনার কাছে আমি সুযোগ তো পামুই। আপনি সুযোগের কথা কইতেছেন। আর পাঁচ হাজার টাকা দেন আপনি, না টিয়া দেন, টাকাগুলো দেন।
শুন শুন, তোর পাঁচ হাজার টাকা দি আর ওই সখিনার মাইয়ার সাথে তোর বিয়া দিয়ে দেবো।
আমার ওইটা লাগবে না, আমার ওইটাই করা লাগবে। দেন আপনি পাঁচ হাজার টাকা দেন। আরে ইনকাম খালি ইনকাম।
শালার ফুলারে বাসটা দিয়ে দিলি ভালো, তাও যদি বাঁচা যায়। ধুর, তোর রাইখাই কি লাভ?